সালামু আলাইকুম। বাইশে মে দু হাজার পঁচিশ থেকে তেইশে মে দু হাজার পঁচিশ দুইটা দিন অসংখ্য দেশপ্রেমিক রাজনীতিবিদ ডক্টর ইউনূসের জন্য কান্নাকাটি করেছেন। একটা পরিবারে যদি একটা গুরুত্বপূর্ণ সদস্য রাগ করেন বা কোনো সমস্যা হয়, তো ওই পরিবারটা ওই দিনের জন্য অশান্তিতে পড়ে যায় বা দুঃখ হয়, কষ্ট হয়। Dr Yunus স্যার, আপনি জাতিকে কাঁদাতে পেরেছেন। বাইশে মে বৃহস্পতিবার বিকেল থেকে তেইশে মে সারাটা দিন একটা পদত্যাগের গুঞ্জন বিরাজ করেছিল। আমরা যারা দেশপ্রেমিক নাগরিক, প্রায় সারাদিন আমরা অনেক কষ্টে ছিলাম। অসংখ্য মানুষ কান্নাকাটি করেছে। এই কান্নাকাটির সামান্য বর্ণনা আমি দিচ্ছি। বৃহস্পতিবার বিকেলে বিএনপি সংবাদ সম্মেলন হয়, সেখানে নির্বাচনী রোডম্যাপ ব্যতীত অসহযোগিতার ঘোষণা দেওয়া হয়। যারা এই ঘোষণা দিয়েছিল তারা বৃহস্পতিবার বিকেল থেকেই কান্নাকাটি শুরু করেছিল। আজকে জয়নুল আবেদিন ফারুক সেই বক্তব্যে তার রিপিট করলেন, তিনি চান না যে আপনি পদত্যাগ করেন। মানে ওনারা সবাই বাসায় কান্নাকাটি করেছেন। কীরকম কান্নাকাটি করেছেন সেটা আমি ভাষা প্রকাশ করতে পারবো না। ইশরাকের যখন বিজয় নিশ্চিত হলো আদালতের রায়ের ভিত্তিতে, তার শপথের জন্য যমুনায় অবস্থানের কর্মসূচি ছিল। যেই পদত্যাগের গুঞ্জন শুরু হলো সব স্থগিত করে দিল। মানে ওই নেতৃবৃন্দ যারা অবস্থান করতে চাইছিল তাদের মধ্যে কান্নাকাটি শুরু হয়ে গেল। ছাত্রদল শাহবাগে বিশাল অবস্থান কর্মসূচি ঘোষণা দিয়েছিল, সেটা ক্যান্সেল করলো আপনার পদত্যাগের গুঞ্জনে। এটা গেল বিএনপিতে। বিএনপির ভালো ভালো নেতা সবাই কান্নাকাটি করেছে আপনার জন্য। এদিকে এনসিপি, নাহিদের খাওয়া দাওয়া বন্ধ, আসিফদের খাওয়া দাওয়া বন্ধ। যেই পদত্যাগের গুঞ্জন শুনেছে যমুনায় গিয়েছে, আপনার সাথে দেখা করেছে। আলহামদুলিল্লাহ আপনি দেখা দিয়েছেন। তারা কীরকম আকুতি মিনতি করেছে, আমি তাদের ক্ষেত্রে কান্নাকাটি শব্দটা ইউজ করলাম না, কারণ কান্নাকাটিটা কম হয়ে যায়। মানে কেমন একটা আকুতি শুরু হয়ে গিয়েছিল পদত্যাগের গুঞ্জনে, কেউ সহ্য করতে পারেনি। আচ্ছা, এবার জামাত প্রসঙ্গে, জামাতের তো কান্নাকাটি শেষই নাই। তারা তো নামাজ রোজা বা কোরআন হাদিস পড়ার মধ্যে দিয়ে কান্নাকাটি করে থাকে। এই শুক্রবারে তেইশ তারিখে অসংখ্য জামাত শিবির কর্মীরা রোজা রেখেছে এবং কেমন কান্নাকাটি করেছে এই পদত্যাগের গুঞ্জনে আমি বোঝাতে পারবো না। শেষ মুহূর্তে এসে জামাতের আমির মহোদয় কান্নাকাটির মধ্যেই সর্বদলীয় বৈঠকের একটা আহ্বান জানিয়েছেন। এইবার অন্য অন্য রাজনৈতিক দল, এবি পার্টি, এবি পার্টিতে কীরকম কান্নাকাটি করেছে সেটা ব্যারিস্টার ফুয়াদের বক্তব্য শুনলে বোঝা যাচ্ছে। মানে ওনাদের যে মুজিবুর রহমান মঞ্জুর স্টেটমেন্ট দেখলে বোঝা যাচ্ছে। সেও বলেছে আপনি পদত্যাগ করতে পারেন না। চরমোনাই পীর সাহেব আপনাকে বলেছে যে আপনি পদত্যাগের ঘোষণা দিতে পারেন না, আপনি নিজে ওই পদ হোল্ড করেননি, আপনাকে জনগণ দেশবাসী বসিয়েছে, অতএব আপনি ইচ্ছা করলে পদত্যাগ করবেন, এটা সহজ না। তার মানে তাদের মধ্যে কেমন কান্নাকাটি হয়েছে, মানে পুরো দেশব্যাপী আপনার জন্য কান্নাকাটি করেছে। তো এবার আওয়ামী লীগ প্রসঙ্গে বলি, আমি দুঃখিত Dr Yunus স্যার, একমাত্র আওয়ামী লীগ আনন্দে নেচে গেয়ে সারাদিন পার করার চেষ্টা করেছে। সকাল থেকে ব্যান্ড সঙ্গীত বাজাইছে অনেকেই দেখলাম, কিন্তু বেলা বাড়ার সাথে সাথে মরে কুত্তা যেমন নিজের লেজ নিজের মধ্যে ঢুকাইয়া ক্যাত ক্যাত করতে করতে পালিয়ে যায়, তাদের আনন্দগুলো ওরকম মাটি হয়ে যাচ্ছিল। আমি ওই দৃশ্যটা বর্ণনা করতে পারবো না। শেষ মুহূর্তে যখন আপনি পদত্যাগ করলেন না, তখন যে ওদের মলিন মুখ, আমি ওটা ব্যাখ্যা করতে পারবো না কেমন হয়েছিল। এটা গেল আওয়ামী লীগ। এ আর একটা বিষয় হলো ভারত। ভারতের মধ্যে আনন্দের বন্যা বয়ে যাচ্ছিল। ভারতের বিভিন্ন মিডিয়াগুলো দেখেন কেমন পদত্যাগের গুঞ্জন প্রচার করেছে, সারা বিশ্বব্যাপী ওরা এই প্রচারণা চালিয়েছে। বেলা বাড়ার সাথে সাথে ওদের ওরা এখন আর কথা বলতে পারছে না, ভাষা খুঁজে পাচ্ছে না ওরা। যখনই এই পদত্যাগের গুঞ্জন শুনেছে, শেখ হাসিনা তার ব্যারাক থেকে বের হয়ে চেন্নাইতে চলে এসেছে, হয়তোবা চলে আসবে বাংলাদেশে, একটা আশ্বাস ছিল। কিন্তু এখন যে কি হচ্ছে, কান্নাকাটি হচ্ছে, কেমন আছে আমি জানি না, বলতে পারছি না। সবশেষে আমি বলতে চাই যে স্যার, পুরো জাতিকে আপনি কান্না করতে সমর্থ হয়েছেন, পুরো দেশপ্রেমিক জনতা আপনার জন্য ঐক্যবদ্ধ হয়েছে। আপনি এই নয় মাসে ছিলেন, যদিও কোনো সংস্কার করেননি, সংস্কার বেশ করেছেন, যাই করেছেন আপনার মতো করেছেন। আমাদের চব্বিশের যে বিপ্লবের যে চেতনা, সেটা বাস্তবায়ন হয়নি, কিন্তু আপনি জনগণের এমন একটা মণিকোঠায় অবস্থান করেছেন, আপনাকে আমরা ছাড়তে পারছি না। আপনার এই রাগ করা বা পদত্যাগের গুঞ্জন, এটা সহ্য করতে পারিনি। অবশ্য দেশবাসী কান্নাকাটি করেছে, দেশপ্রেমিক জনতা কান্নাকাটি করেছে। আপনি যদি কোনো কারণে কোনো সমস্যা হয়, আপনার জন্য মুহূর্তের মধ্যে পঞ্চাশ লক্ষ এক কোটি মানুষ যে কোনো মুহূর্তে বিক্ষোভে ফেটে পড়বে, রাস্তায় নেমে পড়বে। আপনি এরকম একটা ব্যক্তিত্বের পর্দায় পড়ে গেছেন, আপনাকে আমরা ছাড়তে চাই না স্যার। যারাই আজকে নির্বাচনের জন্য চিল্লাচিল্লি করছে, তাদেরকে আমি বলতে চাই, আপনার বিকল্প বাংলাদেশে অয় সেনা শাসন অথবা গৃহযুদ্ধ। এই দেশে আপনার বিকল্প এই মুহূর্তে নাই। আপনি সংস্কার করেন বা না করেন, কাজ করেন না করেন, আপনাকে থাকতে হবে। আপনি বিশ্ব বরেণ্য ব্যক্তিত্ব, আমাদের শিরোমণি, আমরা আপনাকেই রাখতে চাই। তবে একটা অনুরোধ, আমাদের চব্বিশের যে চেতনা, কোন চেতনা থেকে চব্বিশের এই বিপ্লব সাধন হলো, আজকে বিএনপি, এনসিপি, চরমোনাই, জামাত, হেফাজত, যাই হোক, যে যে রাজনীতি করেন, আমাদের চব্বিশের চেতনা থেকে ভুলে গেলে আপনাদের এই রাজনীতি কবর রচনা হবে, ইতিহাসের আস্থা করে পতিত হবেন। আমরা আপনাদেরকে তুলে এনেছি, আমরা চব্বিশের যে বিপ্লবের যোদ্ধারা, আমাদের অসংখ্য যোদ্ধা আহত হয়ে গেছে, অসংখ্য যোদ্ধা শহীদ হয়েছে, আমরা তাদের এই চেতনাকে ভুলুণ্ঠিত হতে দেব না। একটাই চেতনা, আমরা দু হাজার চব্বিশের পাঁচই জুন হাইকোর্ট থেকে অর্ডার দিল যে মুক্তিযোদ্ধা কোটা যে বাতিল করা হয়েছিল সেটা আবার পুনর্বহালের আদেশ দিল। তার বিরুদ্ধে পাঁচই জুন দু হাজার চব্বিশ থেকে আমাদের আন্দোলন শুরু হলো, যে মুক্তিযোদ্ধা কোটার বিরুদ্ধে আন্দোলন। সেই আন্দোলন থেকে তুমি কে আমি কে রাজাকার রাজাকার, এই স্লোগান, এই স্লোগান থেকে আবু সাইদের বুক পেতে জীবন দান। এরপরে আমাদের আন্দোলন এক দফা, এই মুক্তিযোদ্ধা কোটা বিরোধী আন্দোলন এমন একটা আন্দোলন ছিল যেটা আওয়ামী লীগের মানে প্রাণবায়ু যেখানে ধরা থাকে, ওইটা হচ্ছে এই মুক্তিযোদ্ধা কোটা বিরোধী আন্দোলন। ওদের একটা রাজনৈতিক একটাই ব্যবসা, এই মুক্তিযোদ্ধা কোটা ব্যবসা, সেটার বিরুদ্ধে আমরা আন্দোলন করেছি। কিন্তু এ পর্যন্ত আপনার এই শাসনে মুক্তিযোদ্ধা কোটা বাতিলে কোনো লক্ষণ আমরা দেখিনি। যে মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রণালয় আপনি উপদেষ্টা বানিয়েছেন, সে হচ্ছে অকর্মা, সে ভারতের খেতাবপ্রাপ্ত যোদ্ধা। ষোলোই ডিসেম্বর একাত্তরে যখন দেশ স্বাধীন হয় তখন দেশটা কার হাতে ছিল? যারা ভারতের তাবেদারি করেছে তাদেরকেই ভারত এই খেতাব দিয়েছে। ছয়শো ছিয়াত্তর জন যোদ্ধা, সবগুলো ভারতের তাবেদার যোদ্ধা, কাদের সিদ্দিকী যারাই খেতাব পেয়েছে। মেজর জলিলরা কিন্তু খেতাব পায় নাই, তারা ছিল প্রকৃত যোদ্ধা। এম এ জি ওসমানী খেতাব পায় নাই, সর্ব সর্ব অধিনায়ক ছিলেন। এরকম যারা দেশপ্রেমিক ছিলেন তারা কেউ খেতাব পান নাই। তিরিশ লাখ শহীদ জীবন দিয়েছেন, তাদের কোনো তালিকা হয় নাই। মানে যারা ভারত পুষ্ট ছিল তারাই খেতাব পেয়েছে, তারাই তালিকাভুক্ত হয়েছে, আর তারাই ভাতা পাচ্ছে। আজকে গাদানিকের হাজব্যান্ড ফজলু চাচারা মুক্তিযোদ্ধা বড়াই করে ষোলোই ডিসেম্বর, সতেরোই ডিসেম্বর, তিরিশে ডিসেম্বর একাত্তর সালে তখন তারা কোথায় ছিল? এরা আদৌ মুক্তিযোদ্ধা না। আমরা সেই মুক্তিযোদ্ধা কোটা বিরোধী আন্দোলন করেছি। আপনার কাছে একটাই সংস্কার দাবি ছিল যে এই যে শহীদরা, আহত যোদ্ধারা এই মুক্তিযোদ্ধা কোটার বিরুদ্ধে সংগ্রাম করে জীবন দিল, আহত হলো, তারা এই সকল ক্ষেত্রে মুক্তিযোদ্ধা কোটা বৈষম্যের শিকার হয়েছিল। দেখেন চল্লিশ পেয়ে যদি ঢাকা medical এ চান্স পায় আর তিয়াত্তর পেয়ে কোনো medical এ, প্রত্যন্ত medical এ চান্স না পায়, মানে মুক্তিযোদ্ধা কোটা বৈষম্যের লক্ষণটা দেখেছেন কীরকম বৈষম্য করেছে? মানে সকল চাকরি ক্ষেত্রে, সকল ব্যাংকে, এই এস আলমের হাজার হাজার নিয়োগের ক্ষেত্রে, এরকম বুর্জোয়া সকলের ক্ষেত্রে এই মুক্তিযোদ্ধা কোটা ব্যবসা দিয়ে হাসিনা একটা রমরমা রাজত্ব কায়েম করেছে। সেই কায়েম রাজত্বকে আমরা ভেঙে চুরিয়ে দিয়েছি এই চব্বিশে বিপ্লবে। আপনি সেই সংস্কারটা করেননি। যদি এই সংস্কারে হাত দিতেন আজকে বিএনপি কথা বলতে পারতো না, আজ কোনো দল আপনি নির্বাচনের জন্য আলটিমেটাম দিতে পারতো না, আজকে ইশরাক মেয়র পদের জন্য এত লাফালাফি করতে পারতো না। আপনি এই মুক্তিযোদ্ধা বিষয়ক যে উপদেষ্টা তাকে ছাঁটাই করেন। মুক্তিযুদ্ধের প্রকৃত ইতিহাস নিয়ে প্রকৃত সংস্কারের জন্য একটা দক্ষ লোককে বসান। মানে দক্ষ লোক বলতে আজকে আরেকটা বিষয় বলি, যারা দক্ষ লোক খুঁজতে গিয়ে আমাদের ছাত্র উপদেষ্টাদেরকে পদত্যাগ দাবি করে, ওরা গাদ্দার, ওরা দেশদ্রোহী, ওরা বাংলাদেশের জন্ম কিনা সন্দেহ আছে, অন্য কোনো বীজে জন্ম হতে পারে। যারা ছাত্র উপদেষ্টাদের পদত্যাগ চায় তারা কখনো দেশের নাগরিক নয়, দেশপ্রেমিক নয়। এরা সকল দলের ক্ষেত্রে প্রযোজ্য। আমরা চব্বিশের বিপ্লব করে যে রুহুল কবির রিজভীরা জেল থেকে বের হয়ে যে কথা বলেছে,
সতেরো বছর ধরে আমরা সেই কারাগার ভেঙে, বিশেষ করে স্কুল কলেজের মাসুম বাচ্চারা নিজেদের জীবন দিয়ে রক্ত ঝরিয়ে আমাদের কাছকে মুক্ত করেছে, গোটা জাতিকে মুক্ত করেছে। আমি আজকে সেই সমস্ত মাসুম বাচ্চা, স্কুল কলেজের সে সমস্ত ছাত্রছাত্রীদের, যাদের শহীদি আত্মত্যাগের মধ্যে দিয়ে আজকে গোটা জাতি মুক্তি লাভ করেছে এক ভয়ঙ্কর ফ্যাসিবাদ থেকে, সেই সব শহীদদের প্রতি আমার গভীর শ্রদ্ধা জানাচ্ছি।
এখন তারা উল্টোপাল্টা কথা বলছে আর ছাত্র উপদেষ্টাদের পদত্যাগ চাচ্ছে। এদের ধিক্কার জানাই। ইউনূস স্যার, আপনার জন্য জাতি কেঁদেছে, আপনি থাকবেন অনির্দিষ্টকাল। আপনার জন্য জাতি কাঁদে, কাঁদবে, আপনাকে শিরোমণি করে রাখবে। ধন্যবাদ স্যার।